বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মাত্র দেড় শতাংশ জায়গার মধ্যে চারটি বেডরুম দিয়ে। আমাদের মাঝে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা আমাদেরকে প্রায়ই নক করেন যে কম বাজেটের মধ্যে যাতে ডুপ্লেক্স বাড়ি ডিজাইন আমরা করে থাকি বা ভিডিও আকারে উপস্থাপন করি, এবং অনেক চাকরিজীবী এবং ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা গ্রামের ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে চান। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন এবং আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নিতে সহজ হবে। তো এটি হচ্ছে ছোট্ট একটি ডুপ্লেক্স বাড়ি, যে বাড়িটিতে আপনারা চারটি বেডরুম পাবেন। তো আজকের ভিডিওতে আমি বাড়িটির থ্রি ডি ভিউটি দেখানোর পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিব। আর হোয়াটসঅ্যাপের মধ্যেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই নাম্বারটির সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো যুক্ত আছে। তো বন্ধুরা, এখন আমরা বাড়িটির থ্রি ডি ভিউটি দেখে নিব। তো থ্রি ডি ভিউতে আমরা শুরুতে যেটি দেখছি এটি হচ্ছে একটি পোস্ট দিয়েছি আমরা এখানে। এই পোস্টটি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। এটি হচ্ছে আমাদের বাড়িটির এন্ট্রেন্স। তারপরে হচ্ছে আমরা এখানে জানালা ডিজাইনগুলো দেখছি। জানালা ডিজাইনগুলো আমরা বক্স সিস্টেম করেছি, খুবই সিম্পল ডিজাইন করেছি আমরা এখানে, খুবই সিম্পলভাবে আমরা এটি সাজিয়েছি। তারপর হচ্ছে আমরা যখন গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যাব, গিয়ে আমরা এখানে অর্ধেকটা অংশ অর্থাৎ সিঁড়ি নিয়ে হচ্ছে আমরা একটি বেডরুম নিয়ে হচ্ছে দোতলাটা সাজিয়েছি। আর অপোজিট অংশটা আমরা ওপেন রেখেছি। এখানে আমরা গার্ডেনিং থেকে শুরু করে আমাদের অবসর সময়টা যদি সুন্দর করে কাটানো যায়, এই জন্য আমরা এই জায়গাটাকে ওপেন রেখেছি, যেহেতু বাড়িটিতে আমরা কোনো এক্সট্রা ব্যালকনি রাখিনি। তো এখানেও আমরা কিছু ডিজাইনের কাজ করেছি, আপনারা চাইলে সেম ডিজাইনগুলো করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও ডিজাইন করতে পারেন। তারপর হচ্ছে একদম রুফটপে আসলে এখানে আমরা হচ্ছে ছোট্ট আরেকটি অংশ পাবো, যেখানে আমরা চাইলে বাগান করতে পারি অথবা আমাদের বাচ্চাদের জন্য এখানে খেলার যে সামগ্রীগুলো আছে এগুলো প্লেসমেন্ট করতে পারি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির টোটাল ভিউটি। এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, ছোটো জায়গার মধ্যে আমরা কেন ডিজাইনগুলো এভাবে করি, কারণ আমাদের অনেকের বাজেট কম থাকে, জায়গার পরিমাণ কম থাকে, কিন্তু আমাদের রুম প্রয়োজন বেশি, কারণ আমাদের পরিবারের মেম্বার থাকে বেশি, এই জন্য আমরা এইভাবে ডিজাইনগুলো করতে হয়। তো এইখানে আমরা জায়গাটি নিয়েছি খুবই ছোট্ট একটি জায়গা, তিরিশ ফিট বাই হচ্ছে বাইশ ফিট জায়গা, ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা বাড়িটি সাজিয়েছি, যা দেন শতাংশে কনভার্ট করলে মাত্র দেড় শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশদ্বার। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখছি।
তেরো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের একটি ডাইনিং স্পেস আমরা এখানে পাবো। অনেক বড় একটি ডাইনিং স্পেস মোটামুটি। তো ডাইনিং স্পেসটির একদম বরাবর মাঝখানে হচ্ছে আমরা সিঁড়িটি দিয়েছি। তো সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে ছয় ফিট, আর লম্বায় হচ্ছে সিঁড়িটি থাকছে এগারো ফিট দুই ইঞ্চি। যেহেতু ডুপ্লেক্স তাই একটি ল্যান্ডিং হবে, সামনে ল্যান্ডিংটির কোনো প্রয়োজন নেই এখানে। তো এই সিঁড়িটি দিয়ে হচ্ছে আমরা আমাদের দোতলাতে অর্থাৎ ফার্স্ট ফ্লোরে যাব। সিঁড়ির দুই পাশে আমরা দুটি বেডরুম দিয়েছি। তো এটি হচ্ছে একটি ছোট্ট বেডরুম, গেস্ট বেড, দশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চির ছোটো একটি বেড এখানে প্লেস করেছি। আর এই পাশে হচ্ছে আমরা কিচেন দিয়েছি ছয় ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিটের একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এখানে একটি কমন কমন টয়লেট দিয়েছি ছয় ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চির একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে এখানে আমরা একটি বেডরুম দিয়েছি, এটি জেনারেল বেডরুম, বারো ফিট বাই দশ ফিট নয় ইঞ্চির একটি বেড এখানে আমরা প্লেস করেছি। আর এই সামনে হচ্ছে ছোট্ট একটি পকেট বেড রেখেছি আমরা, ছোট্ট বেডরুম, আট ফিট দুই ইঞ্চি বাই দশ ফিটের ছোট একটি বেড। কারণ অনেক সময় আমাদের এখানে অতিরিক্ত মেহমান চলে আসে, যাদের জন্য মূলত এই রুমটি আমরা ব্যবহার করতে পারবো। তো গ্রাউন্ড ফ্লোরে দেখেন আমরা এত ছোট জায়গার মধ্যে আমরা তিনটি বেডরুম, ডাইনিং দিয়ে, টয়লেট, কিচেন দিয়ে, সিঁড়ি দিয়ে খুব সুন্দর একটি বাড়ির প্ল্যান আমরা আপনাদের জন্য সাজিয়েছি বন্ধুরা। তো এই হচ্ছে আমাদের বাড়িটির প্ল্যান, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো আপনারা যারা এরকম ছোট জায়গার মধ্যে ঠিক সেম জিনিসগুলো দিয়ে, মানে অর্থাৎ তিনটি বেডরুম, টয়লেট, কিচেন, ডাইনিং, সিঁড়ি দিয়ে একটি বাড়ি ডিজাইন করতে চান, কিন্তু আপনি সাহস করতে পারতে পারছেন না বা চিন্তাও করতে পারছেন না যে আসলে কীভাবে প্ল্যানটা সাজাবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো সিঁড়িতে আমরা দোতলাতে এসে হচ্ছে আমাদের লিভিং স্পেসটি পাবো, নয় ফিট নয় ইঞ্চি বা দশ ফিট লিভিং স্পেস থাকবে এখানে আমাদের। তারপরে হচ্ছে এখানে আমরা বেডরুমটি পাচ্ছি দশ ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চির একটি বেড, এটা আমরা দোতলাতে ইউজ করবো। আর এখানে টয়লেট এবং কিচেন আমরা রেখেছি। আর টয়লেটটিকে আমরা প্লেসমেন্ট করে ওই পাশে নিয়ে যাব, কারণ এই বেডরুমের সাথে টয়লেটটি আমরা অ্যাটাচ করে নিতে পারি, অথবা যেভাবে আছে পজিশন এভাবে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে কিচেনটি থাকছে, এর জন্য অনেক সময় রাতের বেলা আমরা স্ন্যাক্স বা কোনো কিছু গরম করে চা কফি করতে চাই, তো নিচে গিয়ে কাজটা করা একটি বদারেশন, এই জন্য আমরা দোতলাতে রেখে দিয়েছি। তবে এই ক্ষেত্রে আমরা এই বেডরুমটাকে একটু বড় করে নিব, এখানে দুই ফিট বড় করে নিব, কিচেনটাকে একটু ছোটো করে দেবো, তাইলে এই বেডরুমটা আমাদের অনেকটাই বড় হয়ে যাবে। তো এখানে একটি বেড প্লাস একটি কিচেন এবং একটি টয়লেট থাকবে এবং একটি লিভিং স্পেস থাকবে। আর এইখানে হচ্ছে আমাদের মেইন অ্যাট্রাকশনের পয়েন্টটা, এটা হচ্ছে ওপেন ওপেন স্কাই, অর্থাৎ এই জায়গাটি আমাদের খোলা থাকবে, এই জায়গাটি খোলা থাকবে। তো এই জায়গাটির মাপ হচ্ছে লম্বায় হবে একুশ ফিট সাত ইঞ্চি, আর পাশে থাকবে হচ্ছে বারো ফিট। বিশাল একটি স্পেস আমরা পাবো এখানে, যে জায়গাটিতে আমরা চাইলে পরিকল্পিতভাবে গার্ডেনিং করতে পারি এবং আমরা জিম করার জন্য এখানে ম্যাটেরিয়ালস প্লেসমেন্ট করতে পারি, অথবা বাচ্চাদের দোলনা থেকে শুরু করে আদৌ আরও আনুষঙ্গিক যন্ত্রপাতি এখানে আমরা প্লেসমেন্ট করে একটি সুন্দর একটি উপভোগ্য জায়গা তৈরি করতে পারি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের দোতলার প্ল্যানটি। তো এখন আমরা দেখব হচ্ছে আমরা দুটি ফ্লোরে টোটাল চারটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট এবং কিচেন, ডাইনিং, তারপর হচ্ছে ড্রয়িং রুম পাচ্ছি এবং একটি বিশাল খোলা একটি জায়গা আমরা পাচ্ছি ছাদে। তো এই হচ্ছে বাড়ির প্ল্যান। তো এখন আপনারা যারা ডিজাইন করবেন বা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, আপনারা ফার্স্টলি আপনার বাজেটটা ফিক্সড করবেন যে আমি এত লক্ষ টাকার মধ্যে একটি বাড়ি তৈরি করতে চাই। দেন আপনি একজন ইঞ্জিনিয়ারের সাথে গিয়ে তার সাথে আপনার বাজেটটা শেয়ার করবেন আগে, যে আমার এত টাকা বাজেট আছে, আমার এই জায়গা আছে, এর ভিতরে আমি এই কাজগুলো করতে চাই। তারপর ইঞ্জিনিয়ার আপনার জায়গা ভিজিট করে আপনার বাজেট এবং জায়গার সাথে সমন্বয় করে সুন্দর একটি ড্রয়িং প্যাকেজ তৈরি করে দেবে, যেখানে structural, architectural, electrical, plumbing, three D view এবং মালামাল হিসাব নিকাশের একটা বই থাকবে। তো ওইটা দিয়ে হচ্ছে আপনি একজন মিস্ত্রিকে নিয়োগ করে আপনার কাজটা তাকে হ্যান্ড ওভার করবেন, সে কাজটা শুরু করবে ড্রয়িং ডিজাইন আলোকে। দেন আপনার কাজটা আপনার বাজেটের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন যাবো হচ্ছে কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের কয়টি কলাম লাগবে? এই বাড়িটি তৈরি করতে আমরা পিছনে টোটাল চারটি কলাম দিব, মাঝখানে আমরা তিনটি কলাম দিব, তারপরে ফ্রন্টে আমরা তিনটি কলাম দিব, তাহলে তিন তিন ছয় চার দশটি কলাম। এই বাড়িটি তৈরি করতে আমাদের দশটি কলাম হলেই যথেষ্ট। আবার আমরা চাইলে বাড়িটি নয়টি কলাম দিয়েও করতে পারি। আমরা নয়টি কলাম দিয়ে বাড়িটি করব। এখানে আমরা চার এখানে আমরা চারটি কলাম দিব, এখানে দিব দুটি, ছয়, আর সামনে দিব তিনটি কলাম। টোটাল আমরা নয়টি কলাম দিয়ে বাড়ির কাজটা কমপ্লিট করে নেব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের বাজেটটা অ্যাকচুয়ালি কত লক্ষ টাকা লাগবে? এই বাড়িটি তৈরি করতে এখানে আমাদের হচ্ছে ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গা, আর হচ্ছে দোতলাতে হচ্ছে আমাদের তিনশো পঁচাশি স্কোয়ার ফিট জায়গা। তো সব কিছু মিলিয়ে আমাদের যে বাজেটটা দাঁড়াবে এটা হচ্ছে আমি আপনাদেরকে একদম ক্যালকুলেশন করেই দেখিয়ে দিচ্ছি। ছয়শো ষাট প্লাস হচ্ছে তিনশো পঁচাশি, এখানে এক হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা হয়। আমরা যদি তেইশশো টাকা করে হিসাব করি পার স্কোয়ার ফিট, তাহলে চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হয়। আর যদি আমরা আড়াই হাজার টাকা করে হিসাব করি, একটু যদি গর্জিয়াসলি করেন, তাহলে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের বাজেট মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে আছে, তারা চাইলে এই বাড়িটি ট্রাই করতে পারেন। আশা করি আপনারা আজকে ভিডিও দেখে উপকৃত হয়েছেন। তো যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।